একজন দুর্দান্ত ফর্মে আছেন, আরেকজন গত আইপিএলে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন। বাংলাদেশের এমন দুই বোলারকে হাতের কাছে পেয়েও আইপিএল দলগুলো নিচ্ছে না। এর একটাই কারণ, সেটা রাজনৈতিক। আপনারা সবাই জানেন লখনৌ সুপার জায়ান্টস ও গুজরাট টাইটান্স দুইটা দলই তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করেছে, তার অ্যাভেলেবিলিটি জেনেছে, ইনফ্যাক্ট তাকে দলেও বেরিয়েছে, কিন্তু দুইজনের একজনের জার্সি গায়েও দেখা যায়নি তাসকিন আহমেদকে। তাসকিন আহমেদকে ভারতে উড়াল দিতেও দেখা যায়নি। এর কারণ জানেন? এর কারণ হচ্ছে তাসকিন আহমেদকে সর্বপ্রথম লখনৌ রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিয়েছে, কিন্তু দলে কোনো নতুন ক্রিকেটার নিতে হলে বিসিসিআই এর অনুমতি লাগে। অর্থাৎ বিসিসিআই এর কাছে যখন অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল তখন বিসিসিআই অ্যাপ্রুভ করেনি, কারণ রাজনৈতিক ইস্যুর কারণে তাসকিন আহমেদকে। এরপরে গুজরাট টাইটান্সের সাথেও একই ঘটনা ঘটেছে। আপনি দেখবেন তাসকিন আহমেদ সম্পূর্ণ ফ্রি বসেছিলেন শুধুমাত্র কলের আশায়। এরপর যখন লখনৌ এবং গুজরাট টাইটান্স দুইজনকে বিসিসিআই রিজেক্ট করে দিয়েছে, তারপরেই তাসকিন আহমেদ তার চিকিৎসার জন্য ইংল্যান্ড চলে গিয়েছে। আপনি দেখবেন কাগিসো রাবাদার রিপ্লেসমেন্ট এখনও নেওয়া হয় নাই। কাগিসো রাবাদার রিপ্লেসমেন্ট হিসেবে তাসকিন আহমেদ সর্বোচ্চ তুঙ্গেই ছিলেন, কিন্তু দিন শেষে অ্যাপ্রুভাল পায়নি বিসিসিআই এর কাছ থেকে। অপরদিকে ভালো মানের কোনো বলারও পাচ্ছে না। বিপাকে এখন গুজরাট টাইটান্স। লখনৌ সুপার জায়ান্টস যদিও দেশিদের দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে, কিন্তু গুজরাট সেই বিপাকে পড়েছে। এবারের আসরে দেখুন চেন্নাই সুপার কিংসের কি একটা বাজে অবস্থা, তারপরেও তাদের থেকে মুস্তাফিজের কল আসছে না। আপনারা দেখবেন অকশনেও এমনটাই ছিল, কয়েকজন মুস্তাফিজকে নিয়ে আলোচনা করলেও পরে আর বিট করেনি। তার একটাই কারণ, রাজনৈতিক ইস্যু। এবার যেমন বিসিবি সবাইকেই এনওসি দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তেমনি বিসিসিআই এর পরামর্শে কোনো বাংলাদেশি বোলাররাই চান্স পাননি আইপিএল মঞ্চে। শুধুমাত্র রাজনৈতিক কারণেই তাসকিন মুস্তাফিজদের আইপিএল এর কপাল পড়ল।